কোনো রকম দা কিংবা মেশিন ছাড়াই একটি চা ছাঁকনির সাহায্যে আপনারা সেকেন্ডের মধ্যেই নারকেলের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। কিংবা আপনারা কখনো সাবানের মধ্যে এইভাবে পেরেক ঢুকিয়ে দেখেছেন যে কি হয়? এমন কিছু অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে আজকে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা যেখানে মোমবাতি ধরাই, যে মোমটা গলে গলে ধরুন মেজোতে পড়ে, এই মোমটা সহজে পরিষ্কার করা যায় না, ঘষে ঘষে পরিষ্কার করতে লাগে। সেকেন্ডেই পরিষ্কার করে নিতে পারবেন। যেখানে মোম পড়েছে একটি কাগজ নিয়ে নিন আর একটু আয়রন বা ইস্ত্রি গরম করে নিন। এইভাবে আপনারা যদি গরম আয়রনটা মোমের ওপরে কাগজের ওপর রাখেন, মোমটা গলে যাবে আর কাগজ মোমটাকে অ্যাবজর্ব করে নেবে। আপনাদের ঘষতে লাগবে না, সময় লাগবে না, সেকেন্ডের মধ্যেই আপনাদের মেঝে বা জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেল। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। সিম আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি। দেখুন, যখন সিম আমরা ভাজা করি তখন একেবারে ঝিরিঝিরি করে কাটি সিমটাকে, কিন্তু যদি আমরা ডালে দিই বা মাছে দিই তখন কিন্তু সিমটাকে বড় বড় করি। আর বড় করে কাটলে, গোটা করে কাটলে অনেক সময় না সিমের ভেতর পোকা আছে কিনা বুঝতে পারি না। আলোর সামনে দেখুন আপনারা এইভাবে ধরবেন, দেখুন আলোর সামনে ধরলে কিন্তু দেখতে পাচ্ছেন আলো বা যেখানে আলো আছে সেই জায়গায় একটু উঁচু করে ধরবেন, সিমের দানা ঠিক ভালোভাবে বোঝা যাবে, বা যদি কোনো পোকা থাকে তাও কিন্তু বোঝা যাবে। দেখুন আমি কিন্তু ওপরে তুলে আপনাদের দেখালাম, এর মধ্যে কিন্তু পোকা নেই। এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, দেখুন ভেতরে সব কিছু বোঝা যাচ্ছে দানা, আর যদি পোকা থাকতো পোকাও কিন্তু বোঝা যেত। তাই যারা গোটা গোটা সিম ডালে দেন বা মাছের ঝোলে দিয়ে খান, এই টিপসটি অ্যাপ্লাই করবেন, আপনাদের সিমে কোনো রকম পোকা থাকবে না। চলুন পরের tips বা আইডিয়াটি দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক বোতলের ঢাকনা কিন্তু থাকে। অনেক সময় দেখা যায় বোতলের যে ঢাকনাগুলো আমরা কোনো কাজেই ব্যবহার করি না, আর এই বোতলের ঢাকনাগুলো বেকার হিসাবে পড়ে থাকে, নয়তো ফেলে দিই। তাই বোতলের ঢাকনাগুলো ফেলবেন না, আমরা উপকারী একটি জিনিস বানিয়ে নিতে পারি। আমি এখানে ফেভিকুইক আঠা দিয়ে বোতলের ঢাকনাগুলোকে একটির সঙ্গে একটি এইভাবে আটকে নেব। এখানে আমি 4-5টা বোতলের ঢাকনা নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বোতলের ঢাকনাগুলো এইভাবে নিয়ে নেবেন। আর একটির সঙ্গে একটি দেখুন এইভাবে ফেভিকুইক বা ব্লু গান আঠার সঙ্গে যদি আটকান, টাইটভাবে আটকে থাকবে, সহজে কিন্তু খুলবে না। এটাকে আপনারা কোথাও দেয়ালে এইভাবে সেট করে নিন বন্ধুরা। অনেক সময় আমাদের এই ধরনের ব্যাগ রাখার প্রয়োজন পড়ে, দেখা যায় দেয়াল ফুটো করে পেরেক পুঁততে লাগে, অনেকেই ভাড়া বাসায় থাকি, সেখানে দেয়াল ফুটো করার সমস্যা হয়। তাই এইভাবে আপনারা রেখে আপনাদের সবজির ব্যাগ, প্রয়োজনীয় নানা ব্যাগ কত সহজেই আপনারা হ্যাং করে রাখতে পারবেন, আর দেয়ালও আপনাদের নষ্ট হবে না।
পরের টিপসটি চলুন দেখে নিই। রান্নাতে আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু রসুন ব্যবহার করে থাকি, কিন্তু বন্ধুরা রসুনের খোসা ছাড়াতে আমাদের না অনেকটা সময় লেগে যায়। তাই সহজ একটি পদ্ধতি বা টিপস শেয়ার করব, সেকেন্ডের মধ্যেই আপনারা অনেকটা পরিমাণ রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। কিভাবে দেখুন, আমরা যে লুচি ভাজি এই ধরনের ঝাঁঝরি হাতা থাকে না, ঝাঁঝরি হাতার মধ্যে রসুনটা নিয়ে নিয়েছি। যখন ভাত রান্না করি ভাতের যে বাষ্পটা বের হয়, এই বাষ্পের ওপরে আমরা রসুনটাকে কয়েক সেকেন্ড বন্ধুরা 10 সেকেন্ড রাখলেই হয়ে যাবে। এইভাবে গরম বাষ্পের ওপরে আপনার রসুনটাকে ঢেকে 10 সেকেন্ড রেখে দিন। দেখুন তাহলেই আপনাদের জাদু বা ম্যাজিকের মতো কাজ হবে সেকেন্ডেই। আমি এইভাবে দেখুন 10 সেকেন্ড রেখে দিয়েছিলাম, রসুনের যে খোসাটা আছে বন্ধুরা একেবারে নরম হয়ে যায়। আর এইভাবে নরম হয়ে গেলে নখ দিয়ে আপনাদের টানাটানি করার কোনো প্রয়োজনই পড়ে না, এমনকি সেকেন্ডের মধ্যেই আপনারা কিন্তু অনেকটা পরিমাণ রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারেন। দেখুন কত সহজেই ছাড়ানো হয়ে যাচ্ছে। আর এইভাবে ছাড়ালে আমাদের নখেও ব্যথা লাগে না, আর নখটাও কিন্তু নোংরা কম হয়। তাই অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। অনেক সময় আমরা ডিম সেদ্ধ করতে দিই বন্ধুরা, দেখা যায় কোনো কারণে ডিমটা হয়তো এইভাবে একটু ফুটো হয়ে যায়। আর এইভাবে ডিমটা যদি ফুটো হয়ে যায় ডিমটা কিন্তু সেদ্ধ করা যায় না। অনেকেই আছে আমরা ডিমের অমলেট পছন্দ করি না, বাচ্চাদেরকে ডিমের অমলেট দিই না। তাই সেদ্ধ ফেটে গেলে ডিমটাকে সেদ্ধ কী করে করব। সামান্য পরিমাণ আমি নিয়ে নিয়েছি আটা। আটার মধ্যে জল দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম এইভাবে। এবার আমি এই নরম আটাটাকে কি করব, ডিমটা আমার যে জায়গায় ফেটে গেছে দেখুন ভেতরটায় কিন্তু ডিমটা রয়েছে, সাদা লেয়ারটা কারণে ডিমটা বের হতে পারছে না। এবার সেই ফাটা জায়গাটায় আমি এইভাবে আটার লেয়ারটাকে ভালো করে লাগিয়ে দিচ্ছি বন্ধুরা, কোনো সমস্যা হবে না, আপনারা কিন্তু ডিমটাকে খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিতে পারবেন। চলুন ডিমটা আমি আপনাদের সেদ্ধ করেও দেখাই। একটি পাত্রে গরম জল বসিয়ে দিয়েছি। এবার এই গরম জলের মধ্যে এই যে আমি ডিমটা আটা লাগিয়ে নিয়েছিলাম, এই ডিমগুলোকে আমি দিয়ে দিচ্ছি। একটি ফ্রেশ ডিম দিয়েছি আর একটি আটা লাগানো। আমি সেদ্ধ করানোর পর এবার দেখুন ছাড়িয়ে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। আপনাদেরও যদি ডিম এইভাবে ফেটে যায়, আপনারা অনেকেই আছে আপনি বলতে পারেন যে অমলেট করে খেলেই তো হতো, কিন্তু অনেকেই অমলেট পছন্দ করে না, তারা এইভাবে সেদ্ধ করতে পারেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব মেটে আলু নিয়ে। মেটে আলু খেতে আমরা কম বেশি তো প্রত্যেকেই পছন্দ করি, কিন্তু সমস্যা হয় মেটে আলু কাটতে গিয়ে, কারণ মেটে আলুর যে রসটা সেটা কিন্তু হাতটায় স্লিপ কাটে, ছুরি দিয়ে বা বটি দিয়ে কাটতে গেলে হাত কেটে যায়। এই ধরনের মোজা যদি থাকে, আমি বলছি না পায়ের নোংরা মোজা নিতে বন্ধুরা, যারা নেগেটিভ কমেন্ট করেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের বাড়িতে কিন্তু অনেক পরিষ্কার মোজাও থাকে, দেখা যায় একটা হারিয়ে গেছে আরেকটি রয়েছে, সেই মোজাটাকে ভালো করে ধুয়ে নেবেন। এই ধরনের যে পিচ্ছিল সবজিগুলো কাটতে আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা, তখন আপনারা মোজা পরে নিলে সবজিটা ধরতে সুবিধা হয়, এক হাত দিয়ে আর এক হাত দিয়ে কাটতে সুবিধা হয়। তা আমি এই ধরনের মেটে আলুগুলো কিন্তু এইভাবে কেটে থাকি, আমার হাতও স্লিপ কাটে না, কাটতেও কোনো রকম অসুবিধা হয় না। সে আপনারা ছুরি দিয়ে কাটুন বা বটি দিয়ে কাটুন, যাই দিয়েই কাটুন না কেন, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু কেটে নিতে পারবেন। দেখুন আমি কত সহজেই পিস পিস করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে নিতে পারেন। পরের টিপসটি চলুন দেখে নিই বন্ধুরা। এই যে এই ধরনের যে কলগুলো থাকে, বাচ্চারা পেন্সিল ছুলে থাকে, কলের যে পেন্সিলের যে নোংরাটা কী করে এখানে সেখানে ফেলে। এখনকার দিনে কভারওয়ালা কল বের হয়ে গেছে, কিন্তু অনেকের কাছেই নেই বন্ধুরা। যাদের নেই তাদের জন্য এই টিপসটি অ্যাপ্লাই করছি। এই ধরনের যে কৌটো থাকে আমাদের বাড়িতে, আমি একটি কৌটোর মধ্যে ছিদ্র করে নিয়েছি, আর সেই ছিদ্রের মধ্যে আমি এখানে ফেভিকুইক আঠার সঙ্গে দেখুন এটাকে আটকে দিয়েছি বন্ধুরা। এবার আমরা যদি কলটা ছুলি, কত সহজেই বন্ধুরা কলটা আমরা ছুলে নিতে পারবো এই পদ্ধতিতে। আর ভেতরের যে কলের নোংরাটা, মানে পেন্সিলের নোংরাটা, সেটা কিন্তু কৌটোর মধ্যেই থাকবে। তাই অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। চলুন তাহলে বন্ধুরা আমরা পরের টিপসটি দেখে নিই। আপনারা কখনো সাবানের মধ্যে এইভাবে পেরেক আটকে দেখেছেন? কেন আমরা সাবানের মধ্যে পেরেক লাগাবো বন্ধুরা? এখানে আমি নিয়ে নিয়েছি একটি সাবান, নতুন সাবান। পেরেকের মাধ্যমে আমি সাবানটার ওপরের যে দিকটা আছে, ওপরের দিকটায় এইভাবে ছোট্ট করে আমি একটি ছিদ্র করে নিলাম। যে কোনো সাবান নিতে পারেন। এবার আমি একটি দড়ি নিয়ে নিয়েছি বন্ধুরা। সাবানটার আমি যেখানে ছিদ্রটা করেছি সেই ছিদ্রের মধ্যে আমি এইভাবে দেখুন দড়িটা ঢুকিয়ে দড়িটাকে বেঁধে নেব। কি কাজে ব্যবহার করব সাবানটাকে চলুন দেখে নিই। আমরা হাত ধোয়ার জন্য অনেকেই সাবান ব্যবহার করি, হ্যান্ড ওয়াশও ব্যবহার করি। যারা সাবান ব্যবহার করি, বেসিনের সাবান থাকলে কিন্তু সে বেসিনের জায়গাটা একেবারে নোংরা হয়ে যায়, সাবানটাও খুব তাড়াতাড়ি গলে সাবানের অপচয় হয়। তাই আপনারা সাবানটাকে যদি এইভাবে বন্ধুরা কলের জায়গায় ঝুলিয়ে রাখেন, তাহলে দেখবেন আপনাদের সাবানের অপচয়টা কম হবে, এমনকি আপনাদের বেসিনটাও কিন্তু বন্ধুরা কম নোংরা হবে। চলুন পরের টিপসটি দেখে নিই। রুটি তো আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি বন্ধুরা। রুটি খাওয়ার পর বেলন চাকি নোংরা হলে কি করি, ধুয়ে দিই। কিন্তু বেলন চাকি আমরা প্রত্যেক দিন যদি জল দিয়ে ধুই, বেলন চাকি বেশি দিন ভালো থাকে না, খুব তাড়াতাড়ি বেলন চাকিটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই সামান্য পরিমাণ সরিষার তেল আপনারা বেলন চাকি ধোয়ার পর লাগিয়ে নেবেন। এতে বেলন চাকিটা কাঠের জিনিস নষ্ট হবে না সহজে, ফাঙ্গাসও ধরবে না। বছরের পর বছর একটি বেলন চাকি দিয়ে কাজ চালিয়ে নিতে পারবেন।
পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যে এই ধরনের পেনের যে স্প্রিংগুলো থাকে না, অনেক সময় আমরা ফেলে দিই পেনটা নষ্ট হয়ে গেলে, রিফিলটা শেষ হলে। পেনের স্প্রিংটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। একটি ডিম আমি এইভাবে কেটে নিচ্ছি। অনেক সময় বাড়িতে গেস্ট আসে, আমরা ডিম সেদ্ধ তাদেরকে সার্ভ করি। তা ডিমটা যদি এরকম সুন্দর করে কাটি, ডিজাইন হয়ে যায়, দেখতেও ভালো লাগে, আর গেস্টকে দিলে পরিবেশন করলেও সেটা কিন্তু দারুণ মানায়। তাই অবশ্যই আপনারাও ট্রাই করতে পারেন বন্ধুরা। আপনারা কখনো এইভাবে খবরের কাগজের টুকরোর সাহায্যে পেঁয়াজ কেটে দেখেছেন কিভাবে? পেঁয়াজ কাটতে গেলে আমাদের কি হয়, প্রত্যেকের চোখ জ্বালা করে, চোখ দিয়ে জল বেরায়। ছোট্ট একটি tips আপনাদের সঙ্গে শেয়ার করব। একটি পরিষ্কার খবরের কাগজের টুকরো নিয়ে নিন। পেঁয়াজটাকে দেখুন আমি অর্ধেক করে কেটে খবরের কাগজের টুকরোর উপর রেখে দিয়েছি, যে পেঁয়াজের রসটা খবরের কাগজে অ্যাবজর্ব হয়ে যাবে, আমাদের চোখ বিন্দু মাত্রও জ্বালা করবে না, জলও পড়বে না। অর্ধেক করে নিয়ে কাটলে পেঁয়াজের খোসা কিন্তু বন্ধুরা আপনারা খুব দ্রুত ছাড়িয়ে নিতে পারেন এই পদ্ধতিতে। দেখুন কত তাড়াতাড়ি আমি কিন্তু পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিলাম। আর এইভাবে আপনারা যদি গোটাও কেটে থাকেন, যে পেঁয়াজ অর্ধেক করে কাটবেন না, আগে ধুয়ে নেবেন তারপরে কাটবেন, তাহলেও কাটার পর আপনারা পেঁয়াজটাকে কি করবেন, অর্ধেক করার পর এই গোটা পেঁয়াজটাকে দেখুন অর্ধেক করে এইভাবে পেপার বা টিস্যু পেপার নিয়ে নিতে পারেন, তার উপরে রেখে দিন। চোখ বিন্দুমাত্র জল বেরাবে না, জ্বালা করবে না। কোনো রকম ছুরি বটি কাঁচি ছাড়াই পেঁয়াজ কেটেছেন? অনেক সময় তাড়াহুড়ো থাকে কিংবা বাড়িতে কেউ বড়রা থাকে না, ছোট বাচ্চারা হয়তো টিফিন বানায়, ছুরি দিয়ে বটি দিয়ে হাত কাটলে, পেঁয়াজ কাটতে গেলে হাত কেটে যায়। তাই একটি এই ধরনের বাটি নিয়ে নেবেন, যে বাটি বা গ্লাসের মুখটা একটু ধার থাকে, এই বাটি বা গ্লাসের সাহায্যেও কিন্তু বন্ধুরা কোনো রকম বটি ছুরি ছাড়াই পেঁয়াজ কেটে নেওয়া যায়। দেখুন কত সহজেই পেঁয়াজ কেটে নিতে পারছি। প্রত্যেককেই কিন্তু আমি বলছি না যে এইভাবেই কাটুন, যাদের এমার্জেন্সি যখন প্রয়োজন তখন এই আইডিয়াগুলো আপনারা কাজে লাগাতে পারেন। আশা করছি আমার থেকেও আপনারা কিন্তু আরও বেশি আইডিয়া বা tips জানেন। তা আপনাদেরও কিছু জানা থাকলে আমার কাছে শেয়ার করতে পারেন, আমিও তাহলে আরও পাঁচজনের কাছে শেয়ার করব, পাঁচটা লোকের কাছে পৌঁছাবে, তারাও কিন্তু উপকার পাবে। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। নারকেল নিয়ে। নারকেল আমরা কে খেতে না পছন্দ করি বলুন তো? নারকেলের নাড়ু, নারকেলের পিঠা। তাই অসাধারণ একটি টিপস শেয়ার করব নারকেল ছাড়ানোর। অনেক সময় নারকেল ছাড়ানোর মেশিন আমাদের বাড়িতে থাকে না, প্রত্যেকের বাড়িতেই দা থাকে না বন্ধুরা নারকেল ছাড়ানোর, কিন্তু এই ধরনের কাঁচি প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে বন্ধুরা। একটি কাঁচি নিয়ে নিন, কাঁচির সাহায্যে আপনারা ধীরে ধীরে নারকেলের যে গাটা আছে এইভাবে একটু লম্বালম্বিভাবে হালকা করে ওপর থেকে প্রেশার দিয়ে পুঁততে থাকুন। নারকেলের 3-4 দিক দিয়ে এইভাবে হালকা করে একটু ছুলে নিতে হবে। বন্ধুরা, কোনো রকম দা মেশিন লাগবে না। যাদের বাড়িতে নেই তারা এই এমার্জেন্সির সময় টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। যাদের বাড়িতে আছে দা, তারা তো দা দিয়েই নারকেল ছাড়াবেন, আর যাদের নেই তারা কিন্তু একটি কাঁচির সাহায্যেও দেখুন খুব সহজেই নারকেলের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। এইভাবে নারকেলটার আমি তিন দিক থেকেই কিন্তু আলগা করে নিয়েছি নারকেলের খোসাটাকে। এবার আমি কি করব, হালকা করে একটুখানি চাপ দেব, মানে টেনে নেব। এইভাবে টানলেই দেখুন কত সহজেই আমরা কিন্তু নারকেলের খোসাটা ছাড়িয়ে নিতে পারলাম। তাই এই ছোট্ট টিপসটি বন্ধুরা অ্যাপ্লাই করে দেখবেন, যাদের নেই বা যাদের প্রয়োজন তারা অ্যাপ্লাই করবেন। আপনারা কিন্তু খুব সহজেই নারকেলের খোসা কোনো রকম মেশিন বা দা ছাড়াই ছাড়িয়ে নিতে পারবেন। চলুন দেখুন আমি কত সহজভাবেই ছাড়িয়ে নিলাম নারকেলের খোসাটা পুরোপুরি। পরের টিপসটি দেখে নিই। নারকেলের খোসা তো ছাড়িয়ে নেওয়ার পর দেখা যায় নারকেলের গায়ের মধ্যেও না প্রচুর পরিমাণে খোসার নোংরাটা থাকে, মানে খোসাগুলো অল্প অল্প লেগে থাকে। আর নারকেল কোড়াতে গেলে এই খোসার নোংরাটা কিন্তু নারকেলের মধ্যে পড়ে, এর ফলে নাড়ু বানাই, পিঠা বানাই, যাই বানাই না কেন খেতে ভালো লাগে না। তাই এই ধরনের যে স্টিলের চা ছাঁকনি আছে, স্টিলের চা ছাঁকনির হ্যান্ডেলটা কিন্তু অনেকটা ধার থাকে বন্ধুরা। এটা দিয়ে আপনারা এইভাবে একটু ঘষতে থাকবেন। আপনারা নিজেরা করে দেখুন, আমি বলছি বলে বিশ্বাস করবেন না। এত সুন্দর সেকেন্ডের মধ্যেই নারকেলের খোসাটা, মানে গায়ের খোসাটা এত সুন্দর পরিষ্কার হবে। আর আপনারা যদি নারকেল কোড়ান তাহলে নারকেলের কোড়ানির মধ্যে একটু নোংরা পড়বে না। টিপসগুলি অবশ্যই অ্যাপ্লাই করবেন, ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন।